আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া কালবৈশাখী ঝড় ও তার সাথে বজ্রসহ বৃষ্টিপাতের দানবীয় এবং ভয়ানক আপডেটে স্বাগতম জানাই আপনাদের। আজকে মঙ্গলবার 29শে এপ্রিল, আজ সকাল থেকেই বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গাতে কালবৈশাখী ঝড় ও তার সাথে বজ্রসহ বৃষ্টিপাত হবে। তার এই বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গাতে। এছাড়াও আবহাওয়াবিদরা জানিয়েছে সকাল থেকেই কিন্তু কালবৈশাখী ঝড় হবে এবং সকাল থেকে যে কালবৈশাখী ঝড় হবে সেই কালবৈশাখী ঝড়ের কারণে কিন্তু বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গার ঘরবাড়ির টিন উড়ে যেতে পারে, তার সাথে বড় বড় গাছপালা ভেঙে যেতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। সকল আপডেট আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন। তাহলে চলুন এক নজর আমরা দেখে আসি সকাল থেকেই বাংলাদেশ ও কলকাতার কোন কোন অঞ্চলে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো প্রথমে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যশোর, সাতক্ষীরা, খুলনা এবং আমরা দেখতে পাচ্ছি সাহেবনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, এছাড়াও কলাপাড়ার আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও রাজশাহী থেকে শুরু করে পাবনা, শৈলকুপা, মেহেরপুরের আশেপাশে কিন্তু একই ধরনের আপডেট থাকবে। এছাড়াও সরিষাবাড়ি, ময়মনসিংহ, সিরাজগঞ্জের আশেপাশে দিয়ে কিন্তু ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের কিছুটা হলেও তাণ্ডব থাকতে পারে। এছাড়াও বালুরঘাট, ছড়াঘাট, রাজীবপুরের আশেপাশে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা যদি একটু কলকাতার দিকে যাই তাহলে কলকাতার বর্ধমান থেকে শুরু করে দুর্গাপুর, কাটোয়া, বাঁকুড়া থেকে শুরু করে শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর থেকে শুরু করে চাকুলিয়া এবং হলদিয়ার আশেপাশে দিয়ে কালবৈশাখী ঝড় হবে না বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। তবে সকাল থেকে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এটা ছিল সকালের আপডেট। এছাড়াও দুপুর 2টা 1টার পর থেকেই কিন্তু বাংলাদেশ ও কলকাতার 64টা জেলার কম বেশি সব জায়গাতেই কালবৈশাখী ঝড়ের তাণ্ডব চালাতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। প্রথমে আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, বালুরঘাট, চড়াগাছা, রাজীবপুর, এছাড়াও মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, সিলেট। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, লাখাই, কাপাসিয়া, নাগরপুর এবং আমরা দেখতে পাচ্ছি পাবনা, মৌলভীবাজার থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি ফরিদপুর, ঢাকা, আগরতলা। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা হতে যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশে দিয়ে কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে এবং সেই মেঘের কিন্তু ভয়ানক আকার ধারণ করেছে এবং আবহাওয়াবিদরা জানিয়েছে সকল জায়গাতে কিন্তু কালবৈশাখী ঝড় হতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে।
এছাড়া আমরা যদি কলকাতার দিকে দেখি তাহলে কলকাতার বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, সাকুলিয়া থেকে শুরু করে বারিপাদা, জলেশ্বর, বালাসর, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ির আশেপাশে দিয়ে কিন্তু ভয়ঙ্কর আকারের কালবৈশাখী ঝড় হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও বিকেল টাইমে সন্ধ্যে 7টার দিকে কিন্তু আরও ভয়ানক অবস্থা হতে চলেছে বাংলাদেশের বেশ কিছু জায়গাতে। যেমন আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি বালুরঘাট, ছড়াঘাট, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, মাদান, সিলেট, মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া থেকে শুরু করে সিংড়া এবং সিরাজগঞ্জ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, পাবনা এবং মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, আগরতলা, কুমিল্লা হতে যশোর, লোহাগাড়া, মাদারীপুর, সাতক্ষীরা, খুলনা, সায়েমনগরের আশেপাশে দিয়ে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ এবং তার সাথে ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কলকাতার 24 পরগনা, ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের সমস্ত জায়গায় কিন্তু কালবৈশাখী ঝড় হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। সকল আপডেট আজকের মতোই ছিল ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে গিয়ে জানাবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।